আলাইকুম ডিয়ার অল কমিউনিটি, আশা করি প্রত্যেকে ভালো আছেন। XONG global নোডের তাদের যে XONG coin রয়েছে, সেই কয়েন আপনি বাইন্যান্স Web3 ওয়ালেটের মাধ্যমে কিভাবে আপনি বাই সেল করবেন সেই বিষয়টা কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় দেখাবো যে আপনি XONG কয়েনের XONG global নোডে এই মুহূর্তে যদি আপনি একজন নোড হোল্ডার হন, নোডের যে রিওয়ার্ড পাবেন সেই রিওয়ার্ডের মাধ্যমে আগামী 6 মাস বা আগামী মিনিমাম 6 মাস পর আপনি কিভাবে এখানে ক্রোড়পতি হতে পারেন সেই ক্যালকুলেশনটা, সেই তীক্ষ্ণ হিসাবটা আপনাদেরকে দেখাবো। তাই পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। শুরুতেই আমি সেই ক্যালকুলেশনটি দেখাচ্ছি যে আগামী 6 মাস পর, জাস্ট 6 মাস পর আপনি এখান থেকে ক্রোড়পতি হতে পারেন কিভাবে, আর XONG Binance Web3 ওয়ালেটে কিভাবে কয়েনটা আপনারা এখানে সিস্টেমে নিয়ে আসবেন এবং কিভাবে বাইসেল করবেন সেই বিষয়টি দেখাবো। তার আগে সবার আগে আমি চলে যাচ্ছি আমাদের সেই ক্যালকুলেশনে। তো ক্যালকুলেশনটি খুব গভীর মনোযোগ দিয়ে দেখবেন। যারা যারা এই মুহূর্তে XONG গ্লোবালের এই ভিডিওটা আপনারা দেখছেন, প্রত্যেককে বলবো ডেসক্রিপশন বক্স থেকে রেজিস্ট্রেশন লিঙ্ক রয়েছে, আপনারা ফ্রিতে সাইন আপ করে 100 XONG coin collect করে রাখেন। যত পারেন টিম করে 50টা কয়েন আপনারা এখান থেকে রেফার কমিশন হিসেবে পেতে পারেন। তো যে বিষয়টা আপনাদেরকে আজকে দেখাবো যে XONG global যারা নোট এই মুহূর্তে পারচেস করছে তারা কিন্তু হিউজ পরিমাণে কিন্তু এখান থেকে ইনকাম করবে আগামী 6 মাসের মধ্যে। আমি শুরুতেই চলে যাচ্ছি ক্যালকুলেশনে। আমি আবারও বলে দিচ্ছি, আমি এখন যে ক্যালকুলেশনটা দেখাবো সেই ক্যালকুলেশনটা এটা জাস্ট আমার প্রেডিকশন এবং এই প্রজেক্টের যে পিডিএফ, তাদের যে প্রাইস প্রেডিকশন রয়েছে সেটার উপরে ডিপেন্ড করে কিন্তু এই ভিডিওটা। এবং বাইন্যান্স Web3-তে আপনারা কিভাবে বাইসেল করবেন সেটাও দেখানোর চেষ্টা করব। আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় থাকবে পুরো ভিডিও জুড়ে। যারা যারা এই ভিডিওটি দেখবেন আপনাদের প্রত্যেককে বলবো জাস্ট এই ক্যালকুলেশনটি দেখেন এবং এই ক্যালকুলেশন মোতাবেক আপনারা কাজ করেন, ইনশাল্লাহ এখান থেকে আগামী 6 মাস পর আপনি কোটি টাকা বের করে নিতে পারবেন। তো আমি চলে যাচ্ছি শুরুতে আমাদের ক্যালকুলেশনে। ক্যালকুলেশনে আসার পর আমি ক্যালকুলেটরটা ওপেন করে নিলাম। তার আগে আমি চলে যাই একটু প্রাইস প্রেডিকশন, কোম্পানির যে প্রাইস প্রেডিকশন রয়েছে সেই প্রাইস প্রেডিকশন দেখেন। XONG global যে কয়েন রয়েছে তাদের যে প্রাইস প্রেডিকশন রয়েছে যে জুন 2026 সালের মধ্যে তাদের যে XONG কয়েনটা রয়েছে সেই কয়েনটা 0.05 থেকে $1 হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এই প্রাইস প্রেডিকশন এবং তাদের যে ইকোসিস্টেম ডেভেলপমেন্ট প্রত্যেকটা বিষয় দেখে ক্যালকুলেশন করে বোঝা যাচ্ছে হ্যাঁ তারা এই 2026 সালের মধ্যে অন্ততপক্ষে 0.5 থেকে $1 পৌঁছাবে। তারপরে 2027 সালে 5 থেকে 7 ডলার এবং জুনে 50 থেকে 70 ডলার এবং 30 সালের মধ্যে তারা একটা কয়েন $250 থেকে $500 কিন্তু হিট করাবে। তো আমি জাস্ট এই যে জুনের 26, হ্যাঁ আগামী বছরের জুনের 26 তারিখে 0.5 এবং $1 দোজি হিট করে এবং আজকে আপনার কাছে যদি একটা নোট থাকে অথবা আপনি এই মুহূর্তে বাইন্যান্স Web3-তে আপনি বাই সেল করে কয়েন হোল্ড করতে পারেন বা Token pocket যদি থাকে সেখান থেকেও আপনি XONG coin কিনে হোল্ড করে যদি আপনি রাখতে পারেন, আপনার কাছে যদি মিনিমাম যদি আপনার কাছে 15,000 XONG coin থাকে, জাস্ট মিনিমাম আমি ক্যালকুলেশনটা ধরলাম, আপনি এখন যদি 100-200 ডলারের কয়েন কিনে ফালায় রাখেন, আগামী জুন মাসে যদি সেই প্রাইস প্রেডিকশনে হিট করে তাহলে আপনি এখান থেকে হিউজ পরিমাণে ইনকাম করে নিতে পারবেন। তো ক্যালকুলেশনে চলে যাই। আপনার কাছে ধরেন আপনি নোট হোল্ডার, একটা নোট আপনার কাছে আছে, $200 দিয়ে এই মুহূর্তে নোট সেল হচ্ছে। যারা যারা নোট নিতে চান তারা দ্রুত এই $200 প্রাইসটা থাকতে থাকতে কিন্তু নোটটা পারচেস করে ফেলুন, কারণ 500 নোট সেল হয়ে গেলেই একটা নোটের দাম $350 চলে যাবে এবং যেভাবে নোট সেল হচ্ছে খুব শীঘ্রই $500 ক্রস করে ফেলবে। তো একজন নোট হোল্ডার সে কিন্তু এখন 300 করে টোকেন পাচ্ছে। তো এটা যদি এক মাস পায় তাহলে তার কাছে 9000 টোকেন হবে ধরেন। তারপরে এই টোকেনটা কিন্তু 300 করে আস্তে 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 কমতে থাকবে, অর্থাৎ প্রথম বছরে একজন ব্যক্তি 40% কিন্তু সে টোকেন পাবে, অর্থাৎ টোটাল কয়েন পাবে একটা নোট হোল্ডার টোটাল কয়েন পাবে সে 50,000 আগামী 10 বছরে। কিন্তু প্রথম বছরে সে কিন্তু 40% কয়েন পেয়ে যাবে। তো 40%-এ কত আসে ইন্টু আমরা এটাকে 40% করি, 40%-এ 20,000 কয়েন কিন্তু সে প্রথম বছরেই পেয়ে যাবে। তো এখন ডেইলি আপনি ধরেন আগামী 6 মাস পর এখান থেকে আপনি ধরি আমরা 15,000 তো পাবেনই, 15,000 টোকেন পেলেন আগামী 6 মাসে। এবং এই 15,000 টোকেন যদি আপনার কাছে থাকে এবং তাদের যে প্রাইস প্রেডিকশন রয়েছে যে আগামী জুনের মধ্যে 0.5 থেকে $1 পৌঁছাবে এবং আমরা আশা দ্রুত সময়ে এই জুনের আগেই 0.5 থেকে $1 এই কয়েনটা পৌঁছাবে। তো ধরি আমরা জুন মাসে এটা পৌঁছালো। তো আপনি যদি আপনার কাছে যদি 15,000 কয়েন থাকে এবং এই কয়েনটা যদি জুনের মধ্যে $0.5 আমরা কমই ধরলাম, $5 পৌঁছে $750 কিন্তু আপনি সেল দিতে পারবেন। ও সরি, 750 না, এটা হবে $0.5 $7,500 মালিক কিন্তু আপনি হয়ে যাবেন, যেটা বাংলা টাকায় প্রায় 8 লক্ষ টাকার উপরে কিন্তু আপনি এখান থেকে ইনকাম করে নিতে পারবেন। জাস্ট আপনি যদি এখন এই মুহূর্তে $200 দিয়ে একটা নোট পারচেস করে রাখেন, আর যদি এই নোটটা যদি আপনার $1 পৌঁছায়, তাহলে আপনি $15,000 কিন্তু মালিক, প্রায় 20 লক্ষ টাকার পরিমাণ সমপরিমাণ কিন্তু আপনি ইনকাম করে নিতে পারবেন জাস্ট 6 মাসে, জাস্ট এখন $200 দিয়ে একটা নোট কেনার বিনিময়ে। এবার ধরুন যদি বাইচান্স এই নোটটা $3 বা $5 পৌঁছে যায় এই জুনের মধ্যে, ধরেন আমি মিনিমাম $3 ধরি, $45,000 কিন্তু মালিক হয়ে যাবেন আপনি। সো আমরা কমটা ধরে হিসাব করলাম। এখন ধরুন আপনার কাছে 1500 আপনি নোট দিয়ে কিন্তু পেলেন, এটা রিওয়ার্ড পেলেন। এখন আপনি যদি এখান থেকে আরও $20, $10, $15, $50 এই মুহূর্তে নোট কিনে রাখেন, ধরেন আপনার কাছে টোটাল আপনি 50,000 টোকেন কিন্তু বাই করে রাখলেন। তো মিনিমাম 50,000 কয়েন এখন যে রিওয়ার্ড পাচ্ছেন, এখন যে প্রাইস খুবই কম কম প্রাইস, যেমন 0.0055 এরকম দামটা রয়েছে এই মুহূর্তে। ধরেন আপনি এই মুহূর্তে $50 এখন যে প্রাইস রয়েছে, $50 এখন যে প্রাইস রয়েছে, আপনি $50 কয়েন কিনবেন, ঠিক আছে। এখন 005 দিয়ে আপনি কিন্তু 10,000 কয়েন পাচ্ছেন। ধরেন আপনি $100 দিয়ে কয়েন কিনে রাখলেন, আপনার কাছে নোট নেই বা আপনি নোট কিনবেন না কিন্তু কয়েন কিনে রাখবেন, তো $100 বিনিময়ে আপনি এই মুহূর্তে যে প্রাইস রয়েছে সেই প্রাইসে কয়েন পাচ্ছেন $20,000। আর যাদের কাছে নোট আছে তারা কিন্তু আগামী 6 মাসে প্রায় আরও মনে করেন যে 15,000 নোট কিন্তু তার কাছে থাকবে। ধরেন আপনি $100 নোট কিনে কয়েন কিনে ফেলে রাখলেন এবং আপনার একটা নোট আছে, সেই নোট থেকে আরও 15,000 কয়েন আপনি পেলেন। আপনার কাছে কত কয়েন হলো? 35,000 কয়েন কিন্তু আপনার কাছে মজুদ আছে। যদি আগামী 6 মাস পর যদি আগামী 6 মাস পর এটার প্রাইস যদি 0.50 সেন্টে পৌঁছায়, আপনি কিন্তু $17,500 মালিক। বুঝতে পেরেছেন? এবার ধরেন $1 পৌঁছালো, তাহলে কিন্তু আপনি $35,000 মালিক। ধরেন $1 থেকে $1.50 আপনার 6 মাসে পৌঁছালো, তাহলে কিন্তু 52,500। এই নোট প্রজেক্ট এরকম একটা প্রজেক্ট, শুধু এই XONG global node এরকম না, আরও যে মার্কেটে যে নোট প্রজেক্ট রয়েছে, যারা এই ধৈর্য, ক্যালকুলেশন এবং হোল্ড করার মন মানসিকতা যারা 6 মাস বা 1 বছর রেখেছে, তারা কিন্তু হঠাৎ করে কিন্তু করোড়পতি হয়ে গিয়েছে। তো আপনিও XONG global নোডে কিন্তু হিউজ টাকার মালিক হতে পারেন, হিউজ, যেটা অকল্পনীয়। ক্যালকুলেশনটা আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আজকে একটা নোট আগামী 6 মাস পর আপনাকে কি পরিমাণে ইনকাম দিতে পারে। ধরেন আপনার কাছে এই মুহূর্তে 20,000 টোটাল কয়েন কিনলেন কিছু, আর আপনি একটা নোডের বিনিময়ে কিছু রিওয়ার্ড পেলেন। টোটাল ধরেন আপনার কাছে 30,000 কয়েন মজুদ আছে। তো এই মুহূর্তে কিন্তু আপনি ধরেন আপনি 30,000 কয়েন কিনে রাখলেন বা আপনার নোড আছে, সেই নোডের বিনিময়েও কিন্তু পাচ্ছেন। ধরেন মিনিমাম তারা যে প্রাইস প্রেডিকশন এখানে যেটা দিয়েছে, প্রাইস প্রেডিকশন, এটা যদি নাও যায় ধরেন ইন্টু পয়েন্ট যদি 1 সেন্টেও যায়, আপনি কিন্তু $3,000 মালিক হয়ে যাবেন। কিন্তু এই প্রজেক্টের যে ইকোসিস্টেম ডেভেলপমেন্ট এবং কোর টিমের যে তাদের যে মেকানিজম, হ্যাঁ, তাদের যে উদ্দেশ্য, সেটা যদি সুন্দরভাবে স্মুথলি যেভাবে এগোচ্ছে এভাবে এগোতে থাকে, আপনি এখান থেকে $3,000 না, আপনি এখান থেকে মিনিমাম এই যে $15,000 অথবা $1 পৌঁছালে আপনি $35,000 $30,000 কিন্তু মালিক হবেন, এটা 100% শিওর। আপনারা ধৈর্য সহকারে যে নোডের যে কয়েন পাচ্ছেন সেই কয়েনগুলো হোল্ড করে রাখেন, আগামী 6 মাস পর 1 বছর পর আপনি এখান থেকে কোটি টাকা নিয়ে বের হতে পারবেন। এটার গ্যারান্টি রয়েছে। প্রত্যেকটা নোড প্রজেক্টে এখন পর্যন্ত যারা যারা কাজ করছে, এরকম মন মানসিকতা নিয়ে কাজ করছে, হোল্ড করার ধৈর্য মানসিকতা রয়েছে, তারা কিন্তু সবাই এখান থেকে হিউজ পরিমাণে কিন্তু ইনকাম করে নিয়েছে। তো এটা তো দেখালাম জাস্ট ক্যালকুলেশন, একটা ক্যালকুলেশন। এবার এই যে টোকেনটা, এটা কেন প্রাইসটা বাড়বে, জাস্ট দেখেন এত কম টোকেন সাপ্লাই নিয়ে কিন্তু কোনো নোড প্রজেক্ট কিন্তু মার্কেটে আসে না। এই প্রজেক্টের কিন্তু মাত্র 10 বিলিয়ন কিন্তু কয়েন সাপ্লাই, ঠিক আছে? এবং অলরেডি কিন্তু Token pocket, trust wallet, safepal এবং বাইন্যান্স ওয়েব3-র মাধ্যমে আপনি কিন্তু এটাকে বাই সেল করে ক্যাশ করার সুযোগও পাচ্ছেন। তো আপনি যদি হোল্ড করতে পারেন, আপনি এখান থেকে আগামী 6 মাস পর এই $200 দিয়ে আজকে যে নোটটা কিনলেন, এই $200 বিনিময়ে আপনি যে টোকেন পাবেন, সেই টোকেনের যে প্রাইস আপনি যদি হোল্ড করেন এবং প্রাইস প্রেডিকশনে যদি এই প্রাইসে পৌঁছায়, তখন যদি আপনি সেল করেন, আপনি হিউজ টাকা এখান থেকে কামিয়ে নিতে পারবেন। তো এই মুহূর্তে নোডের প্রাইস কিন্তু রয়েছে $200। যারা যারা নোড নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন বা ডেসক্রিপশন বক্সে রেজিস্ট্রেশন লিঙ্ক রয়েছে, সেখান থেকে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে আমাকে নক দিলে কিন্তু আপনারা কীভাবে নোট কিনবেন বা চ্যানেলে ভিডিও দেওয়া আছে, সেই ভিডিও দেখেও কিন্তু আপনারা নিজেরা নিজেরা নোট কিনতে পারবেন। তো আশা করি এই বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। এবার আমি দেখাবো আপনাদেরকে ওয়েব3, বাইন্যান্স ওয়েব3-তে কিভাবে আপনারা এই XONG global নোডের যে কয়েন রয়েছে সেই কয়েনটা আপনারা বাই সেল করবেন। তো আমি এবার চলে যাব বাইন্যান্সে। তো বাইন্যান্সে আমি ক্লিক দিব।
বাইন্যান্সে চলে যাব। বাইন্যান্সে আসার পর আপনারা এই যে দেখতে পাচ্ছেন এক্সচেঞ্জ, আরেকটা হচ্ছে ওয়েব3, হ্যাঁ, ওয়ালেট। তো ওয়ালেটে ওয়েব3তে কীভাবে আপনারা অ্যাকাউন্ট করবেন, ইউটিউবে কিন্তু অনেক ভিডিও দেওয়া আছে, সেই ভিডিও দেখে আপনারা কিন্তু বাইন্যান্স ওয়েব3 ওয়ালেটটা আপনারা করে নেবেন। করে নেওয়ার পর আপনারা ওয়েব3তে ওয়ালেটে চলে যাবেন। চলে আসার পর আপনারা যেভাবে আমি এখন দেখাচ্ছি সেই বিষয়গুলো আপনারা এখন কিন্তু করবেন। এবার আপনার বাইন্যান্স ওয়ালেট ওয়েব3 হয়ে গেল। যারা যারা বাইন্যান্স ওয়েব3 ওয়ালেট খুলতে না পারেন, ইউটিউবে অনেক ভিডিও দেওয়া আছে শর্টকাট, সেই ভিডিওগুলো দেখে আপনারা ওয়েব3 ওয়ালেটটা কমপ্লিট করে নেবেন। তো এখানে আসার পর আপনাদের কি করতে হবে, আমাদের যে XONG global নোডের যে স্মার্ট কন্ট্রাক্ট রয়েছে সেই স্মার্ট কন্ট্রাক্টটা কপি করে নিয়ে আসবেন। সেই স্মার্ট কন্ট্রাক্টটা কোথায় পাবেন? আপনারা যখন এখানে রেজিস্ট্রেশন করবেন, সেই রেজিস্ট্রেশন করার সময় যে পেজটা ওপেন হবে সেখানেই দেখবেন যে আপনাদের এই আমাদের XONG global node যে রয়েছে সেটা স্মার্ট কন্ট্রাক্ট আপনারা পেয়ে যাবেন। সেখান থেকে কপি করে আপনারা নিয়ে আসবেন। তো আমি এটাকে কপি করে রেখেছিলাম আগেই, এই স্মার্ট কন্ট্রাক্টটা আমি আবার কপি করে নিলাম। কপি করার পর আপনারা বাইন্যান্স ওয়েব3তে চলে যাবেন। চলে আসার পর আপনারা সেই কয়েনটাকে এখানে অ্যাসেটে ক্লিক দিবেন। হ্যাঁ, আপনারা বাইন্যান্স ওয়েব3তে ঢোকার পর অ্যাসেটে ক্লিক দিবেন। অ্যাসেটে ক্লিক দেওয়ার পর দেখবেন এরকম একটা ইন্টারফেস শো করবে। শো করার পর নিচে দেখবেন, এই যে নিচে, এর নিচে দেখবেন ম্যানেজ টোকেন নামে একটা অপশন আছে, সেটাতে আপনারা ক্লিক দিয়ে দিবেন। ক্লিক দিয়ে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পর এখানে সার্চ অপশনটাতে আপনারা ওই যে স্মার্ট Contract address সেটা আপনারা কপি করে নিয়ে আসবেন। আনার পর এখানে সার্চ দিবেন। সার্চ দিলে দেখবেন হ্যাঁ, সার্চ দিলেই এখানে সার্চ দিলেই আপনারা এই যে এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন যে XONG BSC chain, হ্যাঁ, বিএসসি মানে BEP20 smart চেইনের উপরে কিন্তু এটা, অর্থাৎ বিএনবি স্মার্ট কন্ট্রাক্ট অ্যাড্রেসে কিন্তু এটা ভেরিফাইড করা। তো এখানে এই যে XONG BSC chain এবং নিচে দেখবেন Xon Global, হ্যাঁ, এরকম একটা শো করবে যে এই কয়েনটা। তারপরে এটাকে আপনারা ওপেন করে দিবেন। হ্যাঁ, এই যে এখানে এটা অফ ছিল, এই যে এরকম অফ থাকবে, এটাকে আপনারা কি করবেন, ওপেন করে দিবেন। ওপেন করে দেওয়ার পর আপনারা একটু ব্যাকে চলে আসবেন। চলে আসার পর দেখবেন এখানে আপনাদের কয়েনটা কিন্তু শো করবে XONG, ঠিক আছে, বাইন্যান্স ওয়েব3তে। তো এখন অনেকে প্রশ্ন করতে পারেন যে এইগুলোতে এই যে এরকম চিহ্নটা কেন শো করছে। হ্যাঁ, দেখেন বাইন্যান্স ওয়েব যে কোনো এক্সচেঞ্জারে যখন আপনার একটা কয়েন লিস্টিং করবে তাদের কিছু রিকোয়ারমেন্ট থাকে, ক্রাইটেরিয়া থাকে। সো সেই ক্রাইটেরিয়াগুলো যখন ফিল আপ হয়ে যাবে তখন কিন্তু এটা উঠে যাবে। যেহেতু এটা XONG global node একটা নতুন প্রজেক্ট, তারা সব কিছু ডেভেলপমেন্ট করছে, নোড সেল করছে, বাই সেল করছে। তো আস্তে আস্তে এইগুলো কিন্তু তারা সব কিছু কমপ্লিট করে যখন পরিপূর্ণভাবে ভেরিফাই হয়ে যাবে তখন কিন্তু এই চিহ্নটা উঠে যাবে। এবার আপনি বাইন্যান্স ওয়েব3তে কীভাবে এটাকে কি করে বাই সেল করবেন। হ্যাঁ, এই যে XONG, এটার উপরে আমি একটা ক্লিক দিয়ে দেব। ক্লিক দিয়ে দেওয়ার পর দেখবেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে আপনাদের সামনে। আসার পর এই যে সোয়াপিং অপশন, ঠিক আছে, সোয়াপিং অপশনটা দেখতে পাচ্ছেন, এটাতে একটা ক্লিক দিয়ে দিবেন। ক্লিক দিয়ে দেওয়ার পর আপনারা দেখতে পাবেন এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করছে, এগুলোকে ওকে করে দিবেন। দেওয়ার পর ধরেন আপনি ইউএসডিটি থেকে XONG coin কিনবেন, আপনি কিন্তু বিএনবি থাকলেও বিএনবি দিয়েও কিন্তু XONG coin কিনতে পারবেন, ঠিক আছে। ধরেন আপনার কাছে ইউএসডিটি এই কয়েনটা ডলার আছে, ঠিক আছে, আপনার কাছে মনে করেন $10 আছে। তো আপনি এটা দিয়ে এই যে দেখেন এখানে ইউএসডিটি এই যে এত সেন্ট শো করছে, এটা দিয়ে আপনি এতটা কয়েন পাবেন, ঠিক আছে। তো যেহেতু এখানে কয়েন নেই, ইনসাফিসিয়েন্ট ডলার আছে সেটা দেখাচ্ছে না। জাস্ট এখানে আপনারা যত ডলারের কিনতে চান, হ্যাঁ, ওখানে ডলার রেখে এখানে মনে করেন যে আপনারা $5, $1, হ্যাঁ, $1, $10 বা $50 দিয়েও কিন্তু আপনারা এখানে কয়েন কিনতে পারবেন। $1 বিনিময়ে আপনি কিন্তু এখন এই মুহূর্তে 176টা XONG coin পাচ্ছেন, ঠিক আছে। তো বুঝতে পারছেন যে আসলে এটার বিশেষত্বটা। তো আপনি যদি এই মুহূর্তে আপনার কাছে ডলার থাকে, $100 কয়েন কিনে আপনি জাস্ট হোল্ড করে রাখেন। $100 কয়েন কিনে এই যে $100 দিয়ে আপনি 17,593টা কয়েন কিন্তু পাচ্ছেন। $100ও যদি না থাকে আপনি মিনিমাম $50 বা প্রতিদিন $5, $10 করে করে আপনি XONG coin hold করেন। তো আগামী 6 মাস পর যে ক্যালকুলেশনটা দেখিয়েছি সেই ক্যালকুলেশন অনুযায়ী আপনি কিন্তু হিউজ পরিমাণে এখান থেকে ইনকাম করে নিতে পারবেন। তো এটা আসার পর যখন আপনার কাছে ডলার থাকবে, সব কিছু ওকে থাকবে, তখন ইনসাফিসিয়েন্ট ব্যালেন্সের জায়গায় এখানে কনফার্ম দেওয়া থাকবে, আপনি কনফার্ম করে দিবেন, আপনার কিন্তু কয়েন কেনা হয়ে যাবে। সেমভাবে আপনি XONG coin যদি আপনার কাছে অ্যাভেলেবেল থাকে, এই মুহূর্তেও যদি থাকে, আপনি এখানে নিয়ে আসার পর ধরেন আপনি এই মুহূর্তে আপনার কয়েন আছে, কয়েনগুলো এনে এখানে XONG কয়েনটাকে উপরে নিয়ে যাবেন। এই যে এটার ভিতরে ক্লিক দিয়ে এটা কিন্তু যে ইউএসডিটি থেকে যখন আপনি XONG কিনবেন ইউএসডিটিটা উপরে রাখবেন। আবার যখন আপনার কাছে XONG আছে আপনি ইউএসডিটি করবেন, সেল দিয়ে দেবেন, তাহলে এটার এই যে এটার উপরে আবার একটা ক্লিক দিবেন, XONG উপরে চলে যাবে, ইউএসডিটি নিচে চলে আসবে। তো এইভাবে আপনি দিয়ে এখানে আপনার কনফার্ম দেখাবে, জাস্ট কনফার্ম ক্লিক করে কনফার্ম করবেন, আপনার কিন্তু এটা সেল হয়ে যাবে সাথে সাথে ন্যানো সেকেন্ডে। তারপরে আপনি ক্যাশ করে সেল করে ক্যাশ করে বাংলা টাকায় ক্যাশ করে ফেলতে পারেন। আশা করি এই বিষয়টা বুঝতে পেরেছেন। তো বাইন্যান্স ওয়েব 3-তে আপনারা কিভাবে এটাকে টোকেনটাকে খুঁজে বের করবেন এটা আশা করি বুঝতে পেরেছেন। আর বাইন্যান্স ওয়েব 3-তে যাদের অ্যাকাউন্ট করার নেই তারা ইউটিউবে অনেক ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওগুলো দেখে আপনারা ওয়েব 3-তে কী করতে পারেন, ওয়ালেটটা করে আপনারা কিন্তু XONG coin কিছু বাই সেল করে হোল্ড করে রাখতে পারেন। তো আপনার কাছে যদি এই মুহূর্তে যাই আছে, যে অ্যামাউন্টই আছে সেই অ্যামাউন্ট দিয়ে XONG coin কিনে রাখেন। আগামী 6 মাস পর তাদের যে প্রাইস প্রেডিকশন রয়েছে কয়েনের, সেই প্রাইস প্রেডিকশনে যদি হিট করে আপনি কিন্তু এখান থেকে হিউজ পরিমাণ ইনকাম করে নিতে পারবেন। জুনের 2026-এর মধ্যে তাদের টার্গেট হলো এই কয়েনটাকে 0.5 সেন্ট থেকে মিনিমাম $1 এটাকে পৌঁছানো। জুনের 2027 সালের মধ্যে 5 থেকে 7 ডলারে এটাকে পৌঁছানো তাদের টার্গেট। জুনের 2028 সালে 50 থেকে 170 ডলারে পৌঁছানো টার্গেট। 2030 সালের মধ্যে 250 থেকে 500 ডলারে একটা কয়েন কিন্তু হিট করানো তাদের টার্গেট। তো আজকে আপনার একটা নোট টাকা মানে আপনি কিন্তু এই যে এই প্রজেক্টের যে কয়েন, সে কয়েনের কিন্তু মাইনার, আপনি কিন্তু কি মাইনার, অর্থাৎ আপনি একটা নোট কিনেছেন, আপনি প্রতিদিন মাইনিং করে এখান থেকে কয়েন পাচ্ছেন। তো এই প্রজেক্টের কিন্তু ফাউন্ডার বলেন, মালিক বলেন, সব কিছু কিন্তু আমরা যারা নোড হোল্ডার রয়েছে। তো একটা নোড আপনাকে কি পরিমাণে রিটার্ন দিতে পারে সেটা আপনি কখনোই কল্পনা করতে পারেন না। যে সব নোড প্রজেক্টেই যুক্ত আছেন না কেন, আপনারা যে নোডের বিনিময়ে যে টোকেনগুলা পাচ্ছেন, সেই টোকেনগুলা আপনারা এই মুহূর্তে সেল না দিয়ে জাস্ট 1 বছর 6 মাস 3 মাস হোল্ড করেন, দেখবেন আপনার যে রিটার্ন সেটা আপনার প্রত্যাশার বাহিরে। তো আশা করি আজকের এই ভিডিওটি পুরোটি মনোযোগ দিয়ে দেখেছেন, ক্যালকুলেশনগুলোও দেখেছেন এবং আপনি এই বাইন্যান্স ওয়েব 3-তে কীভাবে আপনার টোকেনটাকে নিয়ে আসতে পারেন, সে টোকেনটাকে কীভাবে খুঁজে পাবেন, হ্যাঁ সেটাও আমি দেখিয়েছি। বাইন্যান্স ওয়েব 3-তে ডলার থাকলে কীভাবে আপনারা XONG coin থেকে USDT করবেন, তারপরে USDT থেকে কীভাবে XONG করবেন সে বিষয়টাও পুরোপুরি বুঝে গেছেন। তাছাড়াও যদি কারো কোনো বুঝতে সমস্যা হয় বা নোট কিনতে যদি কোনো প্রবলেম হয়, সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে সার্বিক সহযোগিতা করে হেল্প করব। আর এই মুহূর্তে কিন্তু একটা নোট কিন্তু $200 সেল হচ্ছে। যারা যারা নোট কিনতে চান দ্রুত নিয়ে যান, কিনে নেন, কারণ 500টা নোট সেল হয়ে গেলে কিন্তু একটা নোটের দাম $350 পৌঁছে যাবে। সো এই সুযোগ কিন্তু আপনারা আর পাবেন না। মাত্র 500 নোট সেল হয়ে গেলে $350, অলরেডি কিন্তু নোট প্রায় 350 প্লাস কিন্তু সেল হয়ে গিয়েছে। তো আর কিছু নোট সেল হয়ে গেলে কিন্তু 500টা ক্রস করে ফেলবে। 500টা নোট ক্রস করে ফেললেই একটা নোটের দাম কিন্তু $350 পৌঁছে যাবে। $350 পৌঁছার আগেই আমি বলবো প্রত্যেকেই একটা করে নোট নিয়ে রাখেন। আর কেউ যদি পারেন আরও বেশি নোট কিনে রাখেন, কারণ এক একটা নোট হোল্ডার মানে এই নোট প্রজেক্টের কয়েনের মাইনার এবং আপনি এটার মালিক। ধন্যবাদ সবাইকে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে, অনেক কাজে আসবে। ধন্যবাদ।